আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম JOB ZONE YouTube চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ নৌবাহিনীর মাঠ পর্যায়ের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আগে আপনাকে ঠিক কোন কোন সনদপত্র ও কাগজপত্র সাথে নিতে হবে। এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখলে আপনার কোন কাগজপত্র বাদ যাবে না সেটা নিশ্চিত করতে পারবেন। শিক্ষাগত সনদপত্র। প্রথমেই আসি শিক্ষাগত যোগ্যতার সনদপত্রে। যদি আপনি এসএসসি পাস প্রার্থী হন তাহলে সাথে রাখতে হবে এসএসসি পরীক্ষার মূল সনদপত্র অথবা বোর্ড থেকে ইস্যুকৃত সাময়িক সনদপত্র। পাশাপাশি রাখতে হবে মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড এবং প্রতিষ্ঠান প্রধান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র। আর যদি আপনি এসএসসি এর চেয়ে অধিক শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হন তাহলে সেই সনদও সাথে আনতে হবে, তবে এতে কোনো অতিরিক্ত সুবিধা পাওয়া যাবে না। এরপর আসে জাতীয়তা, চরিত্রগত ও অবিবাহিত সনদপত্র। এগুলো আপনাকে নিতে হবে নিজ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র কিংবা কমিশনার থেকে। সব সনদ হতে হবে সদ্য স্বাক্ষরিত, পুরনো সনদ চলবে না। তারপর লাগবে জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি। এটা সত্যায়ন করতে হবে প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার অথবা চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর বা কমিশনারের কাছ থেকে। এছাড়াও পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি লাগবে। আরও একটা গুরুত্বপূর্ণ কাগজ হলো অভিভাবকের সম্মতিপত্র, যেটা অবশ্যই চেয়ারম্যান, মেয়র বা কাউন্সিলরের প্রতি স্বাক্ষরিত হতে হবে। ছবির ক্ষেত্রে রাখতে হবে প্রার্থীর সদ্য তোলা পাসপোর্ট সাইজ 15 কপি, পিতার 1 কপি, মাতার 1 কপি, সবগুলো রঙিন ল্যাব প্রিন্ট হতে হবে এবং প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত থাকতে হবে। আজকের ভিডিও থাকছে এই পর্যন্ত। পরবর্তী যে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।